বন্ধুরা, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো আমরা যাব আমাদের পাড়ার মন্দিরে, দুর্গা মন্দিরে। ওখানে বাঁশ বাঁধা হয়ে গেছে আর ঠাকুর গড়ছে। তো চলো দেখে আসি। তো রেডি হয়নি, বর্ষা রেডি হচ্ছে, আমি রেডি হইনি, তারপরে যাব আমাদের পাড়ার দুর্গা মন্দির। তো চলো বন্ধুরা, রেডি হয়ে গেলাম। তো চলো যাব এবার আমাদের পাড়া দুর্গা মন্দির। তো চলো।
এই যে আমার ভাই, টাটা।
হ্যালো গাইস,
হঠাৎ দেখা হলো ওর সাথে, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো যাই এবার।
চলো যাই। বন্ধুরা দেখো, এখনো বাঁশ বাঁধা কমপ্লিট হয়নি, এই বাঁশ বাঁধা হচ্ছে। বন্ধুরা দেখো ঠাকুর গাড়া হচ্ছে। বন্ধুরা দুর্গা মন্দির থেকে একটু পুকুর পাড়ে যাচ্ছি, আমাদের যেটা বলে দত্তপুকুর। তো ওখানে একটু যাবো, সিঁড়ি বাঁধানো আছে, একটু বসবো, তারপর বাড়ি যাবো। বন্ধুরা আমরা ঘুরতে এসেছি দত্তপুকুরে। দেখো দত্তপুকুরে ঘুরতে এসেছি, চলো এবার বাড়ি যাব। অনেকক্ষণ এসেছি, একটু বসলাম। দেখো মাসি চান করবে, চলো। তোমরা দেখেছো, তোমাদেরকে একবার দেখিয়েছি আমাদের দত্তপুকুর। তো চলো এবার বাড়ি যাব। ছাগল চড়ছে। বন্ধুরা দেখো, এটা মাতৃ শিশু স্কুল, মাতৃ শিশু বিদ্যাপীঠ। একটা ব্লগ দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। এই স্কুলে 15ই আগস্টে বর্ষা নাচ করেছিল এখানে।
তো বন্ধুরা, আমরা দুর্গা মন্দির থেকে ঘুরে চলে এলাম, আর দত্তপুকুরে গেছিলাম, বেরিয়ে চলে এলাম। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে, বাই।